এসব কি রম্ভা? আমরা কি করতে এসেছিলাম এখানে, আর তুমি আমাকে দিয়ে কি করাচ্ছ?
তোমার আর তোমার দিদির দ্বারা অন্য কিছু তো হবে না, সেই জন্য তোমাকে দিয়ে এই কাজটা করাচ্ছি। কে জানে কোথায় বিজয় পতাকা ওড়াচ্ছে তোমার মোহিনী দিদি। দিদি,
ঠিকই বলেছ তুমি রম্ভা, ওই নাগিনকে করা আমার সব আঘাত এখনো পর্যন্ত বিফলেই গেছে।
কোনো ব্যাপার না দিদি, কখনো কখনো সময়টাই খারাপ যায়। তার মানে এটা নাকি যে তোমার জাদুটাই খারাপ?
ব্যাপারটা সময়ের বা আমার শক্তির নয়, পারোর সিঁদুরের শক্তির। আমি তার দাম যতটা কম ভেবেছিলাম না, তার থেকে অনেক বেশি বেরোলো। একজন বিবাহিত স্ত্রী যখন সেই সিঁদুর সকালবেলা উঠে নিজের সিঁথিতে পড়ে না, অনেক শক্তিশালী হয়ে ওঠে, নিজের স্বামীর রক্ষাকর্ত্রী হয়ে ওঠে। যতটা ভালোবেসে সেই সিঁদুর সে নিজের সিঁথিতে সাজায়, ততটা শক্তি দিয়েই তাকে রক্ষাও করে।
আমাকে যদি আমার সিঁদুরকে বাঁচাতে হয় তাহলে আমাকে বাড়ির ভিতরে যেতেই হবে।
দিদি, তুমি তো ওর সিঁদুরের বড়াই করতে শুরু করলে, কিন্তু ওই সিঁদুর মুছবে কি করে?
চোখ খোলো পারো, চোখ খোলো।
যে এই সিঁদুরটা পরিয়েছে, এই সম্পর্ক তৈরি করেছে, সেই এই সিঁদুরটা মুছবে আর এই সিঁদুরের সাথে যুক্ত সম্পর্কও ভাঙবে। পারো আর শঙ্করের সম্পর্কের মধ্যে আমি এমন ভাঙন ধরাবো যে শঙ্কর নিজেই ওর সিঁথির সিঁদুর মুছে ফেলবে।
এসো। শোনো, এই হলো তোমার ঘর, তুমি এবার এখানেই থাকবে। কি হলো, ছোট মনে হচ্ছে নাকি?
ছোট? আরে পিসিমা, একদমই না, আমার জন্য তো এটা পুরো একটা বড় বাড়ি। এটা তো আপনি একদম ঠিক কথা বলেছেন পিসিমা, কিন্তু বাড়িতে জায়গা তো যে কেউ দিয়ে দেয়, নিজের মনে জায়গা দিলে।
ব্যাস ব্যাস ব্যাস, এরকম মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে ভোলানোর চেষ্টা একদম করবে না। শুধু মন দিয়ে নিজের কাজ করবে। বারবার এখানে থাকার সুযোগ কিন্তু দেব না তোমাকে।
হ্যাঁ হ্যাঁ পিসিমা, আমি খুব ভালো করে কাজ করব। এই ঘরটাকে দেখবেন একদম নতুনের মতো করে সাজাবো, খুব ভালো করে কাজ করব, একদম টেনশন নেবেন না আপনি,
আরে এ কি গীতা, তুই ওকে থাকার ঘর দিচ্ছিস না পরীক্ষা নিচ্ছিস?
পরীক্ষাই ভাবো, আর পারো পরীক্ষা ভেবেই কিন্তু কাজ করবে, বুঝেছো?
একদম টেনশন করবেন না, আমি বলছি তো আপনাকে, আমি খুব ভালো করে কাজ করব, আপনাকে অভিযোগ করার কোনো সুযোগই দেব না।
আচ্ছা ঠিক আছে, যাও কাজ করো।
পারো, দেখ আমাদের বাড়ির লোকেরা একটু রাগী, কিন্তু মনের দিক থেকে একদম পরিষ্কার। আর বিশেষ করে আমার নাতি শঙ্কর একদম নারকোলের মতো, বাইরে থেকে কঠোর কিন্তু মনের দিক থেকে
ভেতর থেকে তো একদমই নরম। আমি জানি পৃথিবীর সবাই হয়তো ওনার চোখে দেখেন রাগ, ঘৃণা, কিন্তু আমি দেখি শুধু সরলতা। আর আমার আমি না বড্ড উল্টো পাল্টা কথা বলে ফেলি ঠাকুমা, পুরনো অভ্যেস তো। আপনি যান, দেখুন না এখানে কত ধুলো, আমি পরিষ্কার করি, নইলে তো আপনি অসুস্থ হয়ে পড়বেন এখানে থাকলে। যান আপনি বিশ্রাম করুন।
সুখী হ, এভাবেই থাক।
হ্যাঁ চল পারো, দেখা নিজের জাদু।
অকর্মণ্য, ছোটবেলা থেকে খাইয়ে দাইয়ে মানুষ করলাম, আর নিজের মাকে এখন এক গ্লাস জল খাওয়াতে প্রাণ বেরিয়ে যাচ্ছে তোমার। আরে যদি পারো থাকতো তো বিনামূল্যে ঘরের সমস্ত কাজ করে দিত।
আরে পারোকে আমি এখানে রানীর মতো করে রাখতাম, আর ও ওখানে কাজের বউয়ের মতো আছে।
প্রলয়, এই বাড়ির সমস্ত কাজ করানোর জন্য ওই পারোকে এখানে ফিরিয়ে আনতেই হবে।
আরে কবে থেকে আনার চেষ্টা করছি আমি মা, কবে থেকে, কিন্তু কাজটা হতেই চাইছে না।
ওই বাড়ির ভেতরের কাউকে এবার ফাঁসাতে হবে প্রলয়। ওই বাড়ির খবর যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের কাজটাও অনেক সহজ হয়ে যাবে রে বাবা।
এবার তুমি দেখবে মা, আমি কিভাবে ওকে কবজা করে আনি, দেখতেই থাকো।
দুর্দান্ত মহাদেব, ঘরটা কি সুন্দর লাগছে না আমার? সবকিছু এখানে ফ্রেশ ফ্রেশ, দেখো না, সবকিছু একদম সুন্দর পরিষ্কার লাগছে। সবকিছু সুন্দর আমার ঘরে, শুধু শুধু শঙ্কর নেই। আর ও তো এখানে কখনোই আসবে না, আর যদি আমি ওকে ডাকি না, আমায় উল্টে ধমকে দেবে। কি করবো আমি?
কি হয়েছে?
কিছু একটা আটকে গেছে।
हमें समा जा ऐसे तेरी सांस बहे, पास महक फूलों की जितनी, उतना तू मेरे पास रहे। मुझको ले जा संग कर, जैसे पाखी तो पवन, पाएंगे ना तुम्हें जब तक सनम, लेते रहेंगे जन्म पर जन्म।
সরি, এক মিনিট, আমি
पाएंगे ना तुम्हें जब तक सनम, लेते रहेंगे जन्म पर जन्म।
সরি, আমি যে কেন তোমায় দেখে দাঁড়িয়ে পড়লাম।
তুমি দাঁড়িয়েছিলে কারণ তোমার মন এটা বলেছিল। আর দেখবে একদিন এমন ভাবে দাঁড়াবে তুমি যে আর ফিরে যেতে ইচ্ছা করবে না। হে মহাদেব, তুমি শুধু কুনজর থেকে আমায় রক্ষা করো।
জ্যোতি, কি করছো কি এসব?
প্রথমে তুমি বলো, তুমি কি করতে চাইছো শঙ্কর? কি দরকার ছিল ওই পারোকে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার?
তো কি করতাম? ওকে মিথ্যে অপবাদ দিয়ে, ওকে দোষ দিয়ে বাড়ি থেকে বার করে দিতাম?
জুস তো ওই আমাকে খাইয়েছিল, তাই আমি ভেবেছিলাম যে ওই
মনে হয়েছে, শুধুমাত্র একটু মনে হওয়ায় তুমি ওকে দোষী বলে দিলে।
দোষী। কিন্তু তোমার কি হয় বলো তো? হ্যাঁ, ওই কাজের মেয়েটার তুমি এত প্রশংসা করছো, কি হয়েছে তোমার?
জ্যোতি, প্রথম কথা, চাকরানি হওয়া কোনো অন্যায় নয়, আর দ্বিতীয় কথা, পারো একজন মানুষ, কিছু সম্মান তোর প্রাপ্য নাকি? আর সব সত্যি তো বলেছিলাম আমি তোমায়, তাও তুমি পারোর উপর প্রতিশোধ নিতে গেলে কেন?
বিচারি? আর কিসের শাস্তি? কোন সত্যের কথা বলছো তুমি?
পারোর সত্যি জ্যোতি, পারো বলছে যে আমার আর ওর নাকি বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি ওই বিয়ে মানি না জ্যোতি। আমি তোমার সঙ্গে থাকতে চাই। তোমার আর আমার বিয়ে মিথ্যে হলেও তাই।
কি বলছো কি তুমি?
আরে তোমায় তো আমি বলেছিলাম যে পারো।
শঙ্কর, বৌমা, কোথায় তোমরা? চলো নিচে।
না, আগে আমার কথা শোনো।
প্রথমে গিয়ে তোমার পরিবারের কথা শুনি, না হলে বারবার ডাকতে থাকবে ওরা।
কি হলোটা কি জ্যোতির? সবই তো বলেছিলাম।
আচ্ছা এটা রেখে রেডি হবি চ।
না, এটা খুলিয়ে অন্যটা পড়াতে হবে।
আচ্ছা শোনো, শঙ্কর আর নতুন বউয়ের ঘরটা ফুলশয্যার জন্য সাজাও।
পিসিমণি, আমি ওর চুলে না লাইট লাগিয়ে দেবো, কিরকম উঁচু হয়ে দাঁড়িয়ে থাকে না চুলগুলো।
এই চোখ বড় বড় করছো কি? ও এ বাড়ির মেয়ে, যা ইচ্ছে তাই বলতে পারে। অসভ্যতামি করবে না, বুঝেছ?
আমি ওকে বুঝিয়ে দেব দিদি, আপনি একটু ওর দিকে খেয়াল দিন, বাচ্চা না। হুম।
আপনারা সবাই আমাকে ডেকেছেন?
হ্যাঁ বৌমা, ব্যাস শুধু একটা নিয়মই বাকি আছে, ফুলশয্যার, আর সেইটার প্রস্তুতি নেয়ার চেষ্টাই করছে ওরা।
এ কি জ্যোতি বৌমা, তুমি সিঁদুর পরোনি কেন?
ও কমন পিসিমণি, আজকালকার যুগে এইসব নিয়মকানুন কারা মানে বলুন তো?
কিন্তু দেখো, পারো তো আজকালকারই মেয়ে, কিন্তু তাকিয়ে দেখো ওর সিঁথি কিরকম সিঁদুরে লাল হয়ে আছে। কিন্তু এটা জানা নেই যে এই সিঁদুরটা আসলে কার নামের। আমি তো এখনো পর্যন্ত অবিবাহিত মেয়েদের সিঁদুর পরতে দেখিনি, কি জানি ব্যাপারটা কি।
কি গো দিদি, মিছরির ছুরি চালিয়ে কি হবে? আমাকে একটু জাদু করতে দিতে পারতে এই পাগলিটার ওপর। এই তুচ্ছ মানুষগুলো আমাদের শক্তির সামনে কিচ্ছু নয়, টিকতেই পারবে না।
সব জায়গায় শক্তি প্রয়োগের দরকার নেই, জ্যোতি আছে তো, ও করে দেবে কাজটা। ও বলবে শঙ্করকে ও সিঁথির সিঁদুর মুছে ফেলার জন্য। এখানে শক্তি প্রয়োগের কি দরকার?
কিন্তু দেখো, পারো তো আজকালকারই মেয়ে, কিন্তু তাকিয়ে দেখো ওর সিঁথি কিরকম সিঁদুরে লাল হয়ে আছে। কিন্তু এটা জানা নেই যে এই সিঁদুরটা আসলে কার নামের। আমি তো এখনো পর্যন্ত অবিবাহিত মেয়েদের সিঁদুর পরতে দেখিনি।
কি চাও কি তুমি? কেন তুমি শঙ্করের আশেপাশে সবসময় ঘুরতে থাকো? ওর বিয়ে হয়ে গেছে, তাও আবার আমার সাথে। এখন তোমার আর কোনো চান্স নেই, বুঝেছো তুমি?
উনি কি করে জানবেন যে প্রথমে শঙ্কর আমাকে বিয়ে করেছিল?
ভালোবেসে বলছি, বুঝে যাও, তাহলে অনেক পদ্ধতি আমি জানি শঙ্করের থেকে তোমাকে দূরে সরানোর। You got it? আচ্ছা, এই এই সিঁথিতে তুমি কার নামে সিঁদুর পরো বলো তো তুমি আমাকে? সে কে বলো? নামটা ঠিকঠাক জানো না, কিন্তু সিঁদুর পরে ঘুরছো। মোছো তুমি।
জ্যোতি ম্যাডাম, দেখুন, আমার আপনার সাথে কোনো শত্রুতা নেই। আমি নিজে কারোর সাথে খারাপ ব্যবহার করি না, আর এটা আমি সহ্যও করি না।
সাহস কি করে হলো তোমার? তুমি আমার হাত ধরেছো? ভুলে যেও না এই বাড়িতে তুমি কাজের লোক। এক্ষুনি তোমার মজা দেখাচ্ছি, দাঁড়াও।
জ্যোতি ম্যাডাম, কি করছেনটা কি আপনি? এসব করবেন না, ছাড়ুন। কি করছেনটা কি আপনি? আপনাকে বলছি তো এটা ছাড়ুন, ছাড়ুন, থামুন, এটা করবেন না,
ছাড়ো লাঠিটাকে, ছাড়ো, ছাড়ো।
আমরাই তো টিকতে পারলাম না এই নাগিনের সামনে। এই সামান্য একটা মানুষ পারবে না কি ওর সাথে?
ছাড়ুন, ছাড়ুন, ছাড়ুন। কি করছেনটা কি আপনি? ছাড়ুন, ছাড়ুন, কি করছেনটা কি? থামুন, আমার কথাটা শুনুন।
पाएंगे ना तुम्हें जब तक सनम, लेते जन्म पर जन्म।
এসব কি শুরু করেছো তোমরা দুজন মিলে?
কোনো নাটক নয়, আমি আমার প্রাণ বাঁচিয়ে পালাচ্ছিলাম শঙ্কর। এই পারো, এই পারো আমাকে মারতে চাইছিল।
কি?
হ্যাঁ, আর শুধু তাই নয়, আর আমি যখন ওর ওর স্মৃতির সিঁদুরের কথা বললাম, ও আমার সাথে খারাপ ব্যবহার করতে লাগলো। আর এই আর এই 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 লাঠিটা দিয়ে আমাকে খুব মেরেছে শঙ্কর।
এই শঙ্করটা না মাঝখানে এসে পুরো মজাটাই নষ্ট করে দিল।
মজা খারাপ করেনি, ভালো করেছে। শঙ্করই তো সে যে ওর সিঁথির সিঁদুর মুছে ফেলবে।
তোমাকে কতবার বলেছি আমি, কিন্তু একবারও তো তোমার কথা মাথায় ঢোকে না, তাই না? দূরে থাকো আমার থেকে আর জ্যোতির থেকে। চলো জ্যোতি।
ভেঙে যাওয়ার মুখেই পৌঁছে গেছে এই সম্পর্ক, খুব তাড়াতাড়ি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। ক্ষমা করো, আমি তোমাকে আটকে দিলাম। ভয় পেয়ে গেছো
না চুরি করেছি না ডাকাতি করেছি, আমি মুখে এক আর মনে অন্য কিছু নিয়ে ঘুরে বেড়াই, সেজন্য ভয়ের তো কোনো প্রশ্নই ওঠে না মোহিনীজি।
তাই? হুম, বিশ্বাসের সঙ্গে বলতে পারো? আরে তুমি তো চিন্তায় পড়ে গেলে। আমি তো এখানে তোমার শুভচিন্তক হয়ে এসেছিলাম তোমাকে একটা খবর দেওয়ার জন্য। শঙ্কর যখন একজন স্ত্রীর স্বামীর সামনে অন্য কোনো মেয়ে ঘুরঘুর করতে থাকে, দেখা যেতে থাকে, তখন সম্পর্কে তো ফাটল ধরবেই। হুম, আমি এইটা বলতে চাইলাম শঙ্কর, যে এখানে ওই মেয়েটা এখন তোমার আশেপাশে নিজের সিঁথিতে সিঁদুর পরে ঘোরাঘুরি করছে, সাবধানে যেন পুরো দেওয়ালটাই না ভেঙে পড়ে যায়। জ্যোতি তো তোমার স্ত্রী, তাই না? স্ত্রী মনে করো তো ওকে? তাহলে পারোকে বলো ওর সিঁথির সিঁদুর মুছে ফেলতে, নইলে জ্যোতি আর তোমার সম্পর্ক ভাঙতে দেরি হবে না। তাহলে পারোকে বলো ওর সিঁথির সিঁদুর মুছে ফেলতে, তার কোনো গুরুত্বই নেই,
এটা এখনো কেন মাথায় পড়ে আছো? কেউ দেখলে কি ভাববে? মোছো এটা।
শঙ্কর, এই সিঁদুর আমার শক্তি।
এটা আমি মনে করি।
এইবার লেগেছে তীর সঠিক লক্ষ্যে। এইবার তো শঙ্কর ওর সিঁথির সিঁদুর মুছে ফেলবেই।